তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ভাইপোর আজকে হ্যাপি বার্থডে। এখানে কেক রাখা হয়েছে আর সবাই দাঁড়িয়ে আছে, আর এখানে দেখুন হ্যাপি বার্থডে লেখা আছে।
এইদিকে মারবে না, দেখো কেকের দিকে দেবে না, বাইরের দিকে দেবে। কেকে পড়লে
তা ভাইপোর মা চেন দিয়ে আশীর্বাদ করছে ছেলেকে। কেমন লাগছে ভাইপো? জোরে বলো কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে তো? হ্যাঁ।
ঠিক আছে তো? আবার এই
না, ঠাকুমা টাকা দিয়ে আশীর্বাদ করছে দেখুন। না, আশীর্বাদ করে নাও। প্লেটটাকে একটু সামনে নিয়ে যাও। নাও, দাদু টাকা দিয়ে আশীর্বাদ করছে।
বাপের বাপের জিনিস তো পরিয়ে দিয়েছি, তাহলে খুলে দিই, তুমি আবার পরিয়ে দিও।
চাল দিয়ে
দেখুন আমার ভাই ভাইপোর গলায় চেন দিয়ে আশীর্বাদ করে নিল। খুব ভালো লাগছে তো রে? যেমন এই দিনটা রোজ।
কেন লাগবে না?
হ্যাঁ হ্যাঁ
লাগবে তো। ভালো কেন লাগবে না? লাগবে
ভালো লাগবে। আর একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না।
ভালো কেন লাগবে না? লাগবে তো।
মনে হচ্ছে না রোজই হয়, তাই তো?
ঘুম পাচ্ছে না।
মামা দাদু আংটি পরিয়ে দিচ্ছে দেখুন। ছোট ছোট আমলে কত সুন্দর দেখাচ্ছে। এই ভাইপোর মা বা আবার ভাইপোর একটা ছোট্ট ভাই হয়েছে দেখুন।
আয় না রে, না হবে না, দেরি হবে। চলে আয়, চলে আয়। আমার বাসটা দাঁড়া একবার।
ভাইপোর ভাই একদম ঘুমিয়ে পড়েছে।
ওরা ওর দাদা হলে চলে আসতো কিন্তু, ওর দাদা হলে
ও মুখে। আর তুমি আছো আর
জেলে দাও।
তুমি এনেছো যা দাও বাবু, দাও।
আচ্ছা হাতটা ধরো সবাই মিলে এইদিকে তো করে।
নাও।
ওটা কেমন ঘুরছে তো?
হ্যাঁ কাটো, সকলে মিলে আমরা উইশ ঘোরা ঘোরা উইশ করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ahan, happy birthday. এইদিকে দাও নি, কেকের দিকে দাও নি, ওইদিকে দাও।
না,
এই রাকেশ, সবাই তুলছো ওদের সঙ্গে মিলে।
হাতে করে দাদুকে, দুটো দাদুকে খাইয়ে দিয়ে স্বামীকে।